এটা আরবি কি মাস?
শ্রাবণ মাস।
শাবান। শাবান কিন্তু খুব গুরুত্বপূর্ণ মাস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং প্রত্যেক সপ্তাহে দুদিন আল্লাহর দরবারে বান্দার রিপোর্ট পেশ করা হয়, বৃহস্পতিবার আর সোমবার। আর সারা বছরের একটা বান্দার হিসাব নিকাশ পেশ করা হয় কোন মাসে? শাবান মাসে। আল্লাহর নবী বলছেন, আমি অধিক সিয়াম পালন এই কারণে করি যে আল্লাহর কাছে যখন রিপোর্ট পেশ হবে আমি যেন সিয়ামরত অবস্থায় থাকি। সুবহানাল্লাহ। এই মাসে বেশি বেশি নফল সিয়াম পালন করবেন। এই মাসে একটা গুরুত্বপূর্ণ দিন আছে, তার নাম কি বলুন তো? 15 তারিখের দিকে হয়, এই যে বলছে শবে বরাত। সাংঘাতিক গুরুত্ব না? সাংঘাতিক গুরুত্ব। এত গুরুত্ব, রাতে ঘুম হয় মুশকিল, এত গুরুত্ব।
রিলস বানাতে হবে।
করে কি করে না? অনেক পাশে আছে গ্রামে দেখতে পাবেন হালুয়া রুটি টুটি করে, সব করে না? হালা হালুয়া করলে কেন? বলছি তোমার নাম কি বা? কি মমতাজুল ইসলাম। তুমি তো ইহুদিদের দালাল, তুমি আমেরিকার টাকা খাও তো, তুমি নবীকে মানো না, নবীকে গাল দাও খুব। আচ্ছা আচ্ছা, কেন খালা এরকম করে বলছো? বলছি তোমার মা হালুয়া করেনি? বলছি আমার মা তো হালুয়া করেনি। আমি খালা তুমি কেন হালুয়া করলে? যে ছি ছি ছি, আল্লাহ নবী দাঁত ভেঙে গিয়েছিল আজকে, নবী শক্ত জিনিস খেতে পারেনি, ওই জন্য নরম নরম হালুয়া খেয়েছিল, আমরা ওই জন্য রুটি করি। খালা হচ্ছে পাক্কা শয়তান। আমি প্রমাণ করছি দেখুন শয়তান কি না। যদি প্রমাণ করতে না পারি আপনি আমাকে স্টেজ থেকে নেমে ধরবেন। সাহেবরা বসে আছেন, একটা বিন্দু পরিমাণ কথা যদি আমি ভুল কিছু বলে থাকি, আমি মানুষ, ভুল হতে পারে, হবেই। তারপরেও যদি হাদিস কোরআন যদি কোনো একটা ভুল যদি কিছু বলি, শায়েখের কাছে বিনীত অনুরোধ, আপনি আমাকে ধরিয়ে দেবেন। আমার মায়ের হিসাব অনুযায়ী আমার বয়স 34 প্লাস, মার্চ মাস হলে 35 বছর হবে, তার মানে আপনার ছাত্রের মতো আমি, আপনি আমায় ধরিয়ে দেবেন। সব জায়গাতে আমি বলি, খালা তুমি যে হালুয়া করলে কোন ভিত্তিতে? বলছে নবীর দাঁত ভেঙে দিয়েছিল তাই। আচ্ছা বলুন, শাবান মাসের কত তারিখে শবে বরাত হয়? 14 তারিখ দিবাগত রাত্রি 15 তারিখ। খালা হালুয়া করে কত তারিখে? 15 তারিখ। শাবান মাস পার হতে এখনো কতদিন বাকি? আর আপনি আমার ভাষা বুঝতে পারছেন না? একটা মাস পূরণ হতে কতদিন বাকি আর? 15 দিন। এদিকে হালুয়া করেছে 15 তারিখ, আর মাস পূরণ হতে 15 দিন। শাবানের পরের মাসটার নাম কি? রমজান। রমজানের 30 দিন। রমজান কখনো 29 হয়, কখনো 30, আমি 30 ধরলাম। তাহলে ওদিকে 30 আর এদিকে শাবানের 15, কতদিন? 45 দিন। শাবানের পরের মাসটা, রমজানের পরের মাসটা শাওয়াল, যে মাসে আমরা ঈদ করি, শাওয়ালের 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখ। 7 তারিখে উহুদের মাঠে তীরের আঘাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত ভেঙেছে। মানে খালা এত বড় শয়তান, নবীর দাঁত ভাঙার 1 মাস 22 দিন আগে হালুয়া করেছে। এত বড় শয়তান। কি বলছি বুঝতে পারছেন না? আমার ছেলে একদিন আমাকে বলছে, আব্বু একটা কথা বলবো? বলছি কি বল? বলছে তোমার আর মায়ের বিয়ের বরযাত্রী গিয়েছিলাম মনে আছে? পাগল কোথাকার। তোর মাকে বিয়ে করবো, তোর মায়ের কাছে থাকবো, তুই পেটে আসবি তবেই তো তুই। আচ্ছা, এটা কি কোনো এ কথা জীবনে বিশ্বাস করা যায়? তোর মাকে বিয়ে করবো তবেই তো তোর মায়ের পেট থেকে তুই হবি, না তার আগে হবি? এটা কি কোনো জীবনের কথাকে বিশ্বাস করতে পারে হ্যাঁ কিনা বলুন? পশ্চিম কালেও বিজ্ঞানের যুগে কোন যান্ত্রিক টেস্ট করে বোঝানো যাবে না, এ কথা মিথ্যা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত ভাঙছে শাওয়াল মাসের 7 তারিখে উহুদের মাঠে, আর এ শয়তান হালুয়া করেছে তার 1 মাস 22 দিন আগে। তার মানে শবে বরাতের সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নেই, কোন সম্পর্ক। আপনি বলতে যাবেন কি বলবে জানেন? আমাদের বড় পীর সাহেব করে, আমাদের হুজুর করে, এ কথা বলবে কি বলবে? আল্লাহু আকবার। এইবার একটা কথা আপনাদেরকে বলে দিই, ভালো করে শুনে রেখে যান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন পৃথিবী থেকে কত হিজরিতে? 11 হিজরি। কত? 11। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ জন্ম হয়েছে কত হিজরিতে জানা আছে? 80 হিজরিতে। তার মানে আল্লাহ নবী চলে যাবার 69 বছর পরে আবু হানিফার জন্ম হয়েছে। নিশ্চয় মায়ের পেট থেকে কেউ ইমাম হয় না ভাই, পড়াশোনা তো করতে হয়, পড়াশোনা করতে হয়। তা আমি এটা বলতে চাইছি, ধরে নেন 10 বছর তিনি পড়াশোনা করেছেন, আল্লাহ নবী পৃথিবী থেকে চলে যাওয়ার কত বছর পর উনি ইমাম হয়েছেন? ধরে নেন 81 বছর পর, 79 বছর পর, তাই তো? এই 79 বছর পর্যন্ত শবে বরাত ছিল না। 300, উনি মারা গেছেন 150 হিজরিতে ইমাম আবু হানিফা, তখন পর্যন্ত শবে বরাত ছিল না। 150 হিজরিতে ইমাম শাফি জন্মগ্রহণ করেছেন, তখনও শবে বরাত ছিল না।
না। 360 হিজরির ভিতরে সমস্ত আইম্মায়ে কেরাম পৃথিবী থেকে চলে গেছেন, তখনো পর্যন্ত শবে বরাত ছিল না। তারও 150 বছর পরে শবে বরাতের জন্ম হয়েছে। তার মানে আল্লাহর নবী পৃথিবী থেকে চলে যাবার 450 বছর পরে শবে বরাতের জন্ম। আল্লাহর নবী চলে যাওয়ার 450 বছর পরে যে জিনিসের জন্ম সেটা কোনোদিন সুন্নত হয়? হয়? আরে সুন্নত প্রমাণ করতে গেলে আল্লাহর নবীকে বেঁচে থাকতে হবে। তারপরেও ধরে নিলাম আল্লাহ রাসূল বেঁচে নেই, আবু বকর, ওমর, উসমান, আলী সাহাবাদের ভিতরেও তো কম বেশি বেঁচে থাকতে হবে, কেউ বেঁচে নাই 450 বছর পরের জন্ম। তার মানে আমাদেরকে আনুগত্য করতে হবে দুটো জিনিসের, এক হচ্ছে কোরআন আর এক হচ্ছে কি? কি হাদিস, তাই না? আল্লাহ তাআলা বলেছেন, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী যেটা দেয় ওটা গ্রহণ করো, নবী যেটা নিষেধ করে তার থেকে বিরত। আল্লাহ তারপরে বলছে, ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন। এইবার কয়েকটা মজার মজার ঘটনা বলি। আল্লাহ এবারে বলছেন যে তোমরা আনুগত্য করো না আউলিয়াদের। ওলি এক বচন, বহু বচন কি? আউলিয়া। আউলিয়া মানে, আচ্ছা আপনাদেরকে প্রথমে একটা কথা জিজ্ঞেস করি, বলুন তো আল্লাহর ওলি হওয়া সহজ না কঠিন? আল্লাহর ওলি হওয়া কঠিন, তাই তো? খুব কঠিন। হ্যাঁ বলছি খুব কঠিন। আসলে কঠিন না, আমাদেরকে বুঝিয়েছে কঠিন করে। আমরা আল্লাহর ওলি কেমন করে বোঝাই? অমুক জায়গা আল্লাহর ওলি ছিল, বড় বড় তার গোঁফ, 30 বছর বিয়ে করেনি, মাথায় তেল মাখতো না, মাথায় সব উকুনে ভর্তি, একটা পাতা গাছের উপর বাঁধা থাকতো, নদীর পাড়ে বসবাস করতো, এত শীতকালে গায়ে কম্বল দিত না, জীবনে কোনোদিন বিরাজ করতো না, এত বড় আল্লাহ ওলি ছিল, এক একবারে 3 কোটি বার করে আল্লাহ জিকির করতো। এইসব আমাদের কাহিনী। আল্লাহ ওলিদের পরিচয় এইভাবে দিই না। আচ্ছা এবার আপনাদের একটা কথা বলি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সবথেকে শ্রেষ্ঠ মানুষ, তাই তো? আচ্ছা বলুন তো, আল্লাহ নবীর পরে সম্মানী ব্যক্তির নাম কি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, তারপরে ওমর, তারপর উসমান, তারপর আলী, তাই না? আচ্ছা হযরত আবু বকর বিয়ে করেছিলেন? আবু বকরের বেটির নাম কি আয়েশা? ওমর বিয়ে করেছিলেন, বেটির নাম কি হাফসা? উসমান বিয়ে করেছিলেন, নবী দুটো বেটিকে বিয়ে করেছিলেন। আলী বিয়ে করেছিলেন, নবীর বেটিকে বিয়ে করেছিলেন। তার মানে হযরত আবু বকর আল্লাহর ওলি ছিলেন না?
ছিলেন? ওনারা বিয়ে করেছিলেন, ওনারা পরিষ্কার পরিচ্ছন্ন হতেন, দাড়ি আঁচড়াতেন, মাথায় তেল দিতেন, মাথা আঁচড়াতেন, হাতে নখ কাটতেন, কাটতেন না? আর আমাদের যত আল্লাহর ওলিদের কাহিনী শোনানো হয় সব গাঁজাখোর, সব হিরোইন খোর। বাংলাদেশে তো আমার এই গাঁজাখোরদের অভাব নাই, কারণ ন্যাংটো হয়ে বসে আছে বলছে 4.5 লাখ ভক্ত। আশ্চর্য ব্যাপার। একটা লোককে দেখছি বস্তা পরে, আর এইদিকে একটা বস্তা শুধু এই জায়গাটা ঢেকে রেখে মাটির তলাতে সে থাকে, নাম দিয়েছে কবর আলী বাবা। যত দেখবে সব বাংলাদেশে দেখতে পান মোবাইলে এগুলো। আল্লাহ। আচ্ছা, আমরা কি শুধু ওই গাঁজাখোর ওলিদের জীবনী শুনবো, না আমরা হাদিস কোরআনের দিয়েও কিছু আল্লাহর বিশেষ ব্যক্তি রয়েছে, সাহাবায়ে কেরামগণ, নবীগণ, তাবে তাবিগণ, এদের জীবনী থেকে আমাদের শিক্ষা আসে না নেই? আসে। ছোট্ট একটা শিক্ষা দেখুন, আল্লাহ।